সূর্যের প্রখর তাপে পুড়ছে সৌদি আরব, দুবাই সহ গোটা মধ্যপ্রাচ্য। প্রতিদিনই বাড়ছে তাপমাত্রা। 24শে মে শনিবার আবুধাবির আল আইনে তাপমাত্রা উঠেছে 51.6 ডিগ্রি সেলসিয়াসে। এবছর মে মাসের এই তাপমাত্রা 2009 সালের আগের রেকর্ড ভেঙে দিয়েছে। সৌদি আরবের তপ্ত দুপুরে যখন বাইরের তাপমাত্রা ছুঁয়ে যায় 46 থেকে 47 ডিগ্রি সেলসিয়াস, তখন ঘরের বাইরে পা রাখাও যেন এক ধরনের চ্যালেঞ্জ। কিন্তু দিনের শেষ ভাগে সূর্য যখন ঢলে পড়ে পশ্চিম আকাশে, তখন প্রাণ জেগে ওঠে মদিনার মানসা কুবার এক কোণে, যেখানে অবস্থিত একটি কৃত্রিম শীতল পানির ঝর্ণা। মদিনার মসজিদে নববীর পাশেই মানসা কুবা এলাকায় নির্মিত এই শীতল পানির ঝর্ণা। গরমের ক্লান্তি ভুলে নানান দেশের প্রবাসীরা প্রতিদিন সন্ধ্যায় এসে জড়ো হন এখানে। কেউ আসেন জিরিয়ে নিতে, কেউ বা শুধুই আড্ডা দিতে। এখানে শিশুরা ঝর্ণার শীতল জলে গোসল করে, খেলে বেড়ায় মনের আনন্দে। ঝর্ণার তালে শিশুদের আনন্দ ছড়িয়ে পড়ে পুরো এলাকায়।
আমার নাম মোহাম্মদ পারভেজ, দেশের বাড়ি মাদারীপুরে। আমি মদিনায় থাকি, সৌদি আরবে। এখানে পানির ঝর্ণা, এখানে বিকাল হলে আমরা দেখি বাচ্চাদের খেলাধুলা, অনেক ভালো লাগে।
বাঙালি কমিউনিটিতে মিশতে বা বাংলাদেশেরদের এই আড্ডাগুলা কেমন লাগে আপনাদের?
আনন্দ উপভোগ করতে ভালো লাগে।
প্রবাসী বাঙালিরা বলছেন, মরুর বুকে এই জায়গাখানি তাদের কাছে খুবই প্রশান্তির।
সারাদিন কাজকর্ম করি, সন্ধ্যার পরে একটু ঘুরতে বের হই। এখানে আসি ঝর্ণার পাশে, বাচ্চারা খেলাধুলা করছে, খুবই আনন্দমুখী একটি পরিবেশ।
বিশেষ করে যারা আছেন এখানে মদিনার আশেপাশে, যারা এখনো লোকেশন জানেন না, গ্রামের 309 নম্বর গেট দিয়ে আসলে এই জায়গাটা পাইবেন। অনেক সুন্দর একটা জায়গা।
আমি এখন যে জায়গাটি দাঁড়িয়ে আছি, এটি একটি মনোমুগ্ধকর প্রশান্তিদায়ক স্থান। মসজিদে নববী থেকে বেরিয়ে কুবা মসজিদের দিকে যেতে যে রাস্তাটি রয়েছে, এর মধ্যবর্তী স্থানে ক্লক টাওয়ার, ক্লক টাওয়ারের একদম বগল ঘেঁষে গড়ে ওঠা এই কৃত্রিম পানির ফোয়ারা। এখানে বিভিন্ন দেশ থেকে আগত হাজি শিশুরা মনের আনন্দে খেলা করছে।
বাংলাদেশি প্রবাসীদের পাশাপাশি মদিনায় বসবাসরত নানান দেশের প্রবাসীরাও জড়ো হন প্রতিদিন। এই ঝর্ণা যেন হয়ে উঠেছে নানান বর্ণের, নানান দেশের মানুষের প্রবাসীদের মিলন মেলায়। এটি শুধু একটি ঝর্ণাই নয়, মদিনার বুক ফাটা গরমের মাঝে এ যেন এক টুকরো প্রশান্তি। মানসা কুবার এই ঝর্ণা পাড়ে বসে থাকা পৃথিবীর বিভিন্ন দেশের ভাষাভাষীর মানুষের এক স্থানের আড্ডা যেন ইসলামের সুমহান শিক্ষা, ভ্রাতৃত্ববোধের এক দৃষ্টান্ত।